সতীর কাছে বাধা সাড়া।
হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে না দেখো বৃষ্টি আসবে, ওয়েদারটা দেখো কত দারুণ হয়ে গেছে, এত গরম, তা পুরো মেঘ করে এসছে, দেখেছো পুরো মেঘ করেছে, কখন হুড় করে বৃষ্টিটা লাফ দিয়ে। আমি আগে জামা কাপড় তুলি, নাহলে এক্ষুনি চলে এলে সব ভিজে যাবে শুকনো জামা কাপড়গুলো। যা গরম পড়েছে, বৃষ্টি হবে না তো কি হবে বলো তো? এতদিন ছিল গরম, তার মধ্যে তো বৃষ্টি হলো, একটু ঠান্ডা হলো, আবার গরম পড়ে গেছে। তো তাই জামা কাপড়গুলো তাদেরকে তুলে নিই, নাহলে যখন বৃষ্টি আসবে আর তুলতে পারবো না। আর আমাদের গাছে একটা কুমড়ো হয়েছে দেখো, আমাদের গাছে এত লেবু হয়েছিল, অবন্তিকার মানে আমার ছোট মেয়ের জ্বালায় একটাও লেবু নেই জানো। এর মধ্যে কত লেবু ধরেছিল, মুসুম্বি লেবু সব তুলে নিয়েছে, বলে ওগুলো তো ছোট আছে, লেবুটা তো ছোট থেকে বড় হয়, বলে ছোট আছে বলে সব লেবু তুলে নিয়েছে। এই গাছের লেবু, এই গাছের লেবু, একটাও লেবু নেই, সব তুলে নিয়েছে। এতটা দুষ্টু না, ওর জ্বালায় কিচ্ছু থাকবে না জানো। প্রচুর। আমাদের এই দেখো গাছে একটা কুমড়ো হয়েছে, কত বড়, একটাই হয়েছে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দেখো, পেকেও যাচ্ছে। এই দেখো, এই এতে না কিছু কামড়েছে, আঠা বের করে দিয়েছে দেখো। মাকে বলতে হবে তুলে নিতে। আমরা কেউ দেখিনি জানো, হঠাৎ করে এই দুদিন আগে এসেছি, এসে দেখি গাছে কুমড়ো হয়ে আছে। বলি বাহ, এটা আর কোথাও হয়নি, এমনি না পুঁতেছে, আমার দেওর মনে হয় এনে পুঁতেছে, তাই হয়ে গেছে এমনি এমনি। আর আমাদের লাউ গাছ এতটা যত্ন করলাম, একটাও লাউ ধরেনি। তো চলো একটু কাজ বাজ সেরে নিই, নাহলে এত জোরে বৃষ্টি আসবে আমি তারপরে কোনো কাজ করতে পারবো না। আর আমাদের গাছে দেখো জাম হয়েছে, কত জাম। একটা কালকে মানে আমাদের গাছে কি সব বলছি আমি, আমাদের গাছের জাম বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ আমরা না এত উঁচুতে জাম আমরা পারতেই পারবো না কেউ, ওই জন্য করে বিক্রি করা হয়েছে। কালকে এসে পেরে নিয়ে গেছে, আবার আসবে পারতে। এই দিকটা দেখো, চুলে আটকে যাচ্ছে। দেখো এখানেও একটা কুমড়ো গাছ হয়েছে, কত সুন্দর কুমড়ো গাছটা উঠেছে দেখো, আমাদের এখানটায় উঠে এসছে নিচ থেকে হয়ে। আর পেঁপে গাছ দেখো, এক লাইনে পেঁপে গাছ হয়ে গেছে, দানা ফেলা হয়েছিল, পুরো পেঁপে গাছ ভরে গেছে। আর এখানে ভেন্ডি গাছ দেখো, ভেন্ডি গাছ হয়েছে কত। তারপরে এখানটা না একটা ছিল সেই টক কি শাক হয় না, টক শাক, সেই শাকও দানা করে হয়েছে। বড় গাছটা মরে গেছে কিন্তু গাছ পুরো ভরে গেছে। পেঁপে গাছ দেখে না খুব ভালো লাগছে, কিন্তু আমাদের এখানে না থাকে না জানো তো, বর্ষাকালে জল উঠে যাবে গিয়ে সব শেষ,
এটা তো পুরো পুকুর হয়ে যাবে।
পুরো তো পুকুর কি সব ডুবে যাবে, সব ডুবে গিয়ে এটা পুরো একদম আমাদের ঘরেই জল ঢুকে যায়। আর পুকুর কি সুন্দর লাগছে দেখো ওয়েদারটা, মেঘলা মেঘলা, তাই না?
ওয়াও, হেভি লাগছে। এই ওটা ওদের কচু গাছ না? আমাদের এর না কি হয়েছে দেখেছো, মাথা ফেটে গেছে, পড়ে গিয়ে আবার সেলাইও পড়েছে। হ্যাঁ, পড়ে গেছে দৌড়াতে গিয়ে একটা মাথা এখান থেকে ফেটে গেছে, আবার নিয়ে গিয়ে সেলাই করে আনা হয়েছে। দেখি
আমাকেও দেখাও, পেদো পোকা পেদেছে, মুখ জ্বালিয়ে দিয়েছে।
তোমাকে দেখাও, দেখি
এই তো
ওটা অ্যাসিড পোকা,
না গো, পেদো পোকা কি গন্ধ, বাপরে বাপ।
পেদো পোকা নাকি পেদো মুখ জ্বালিয়ে দিয়েছে। আর একটা জিনিস দেখো, হাতটা সরাও, হাতটা সরাও না।
না চল
এখানটা একজনের নাম লিখেছিল, হ্যাঁ ঠিক আছে, নামটা আবার তার এমন ভাবে কেটেছে। এই দেখো, এই একজন দেখেছো কি করছে, দেখো কি হয়েছে।
ও ও ও ও, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এতক্ষণ ঘুমাচ্ছিল জানো, ও কিছুতেই উঠছে না। তারপরে খেয়ে নিয়ে দাও দেখি একটু,
এ আবু, কাপড় দে একটা। অন্য কাপড় নাও, ল্যাংটো করে রয়েছে।
ওই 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 ওই, দেখি দেখি, চান করতে আসো, যাও তুমি।
দাও,
স্নান করবো আমি, ঘর ঝাড় দেবো, দুটো আছে কাপড়।
এই দেখো, এই দেখো, দেখেছো?
ও বাবা গো,
দেখ, এই মাথা সোজা কর তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে বাবা, কি আওয়াজ,
এক চোখ,
করছে, দেখো, হ্যাঁ হ্যাঁ করছে, দেখেছো?
ও এক চোখ খুলে যাচ্ছে শুধু।
ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে।
কি বিচ্ছিরি আওয়াজ হচ্ছে।
খুব দুষ্টু জানো তো, খালি ঘুমায় খালি
লাইন চলে গেল
না না, বন্ধ করে দিয়েছি।
ঘুমায়, আর রাতে বেলা করে জেগে থাকে। কি করছে দেখো, ও বাবা ও বাবা, চলো চলো বাইরে চলো চলো, গরম লাগছে, প্রচুর গরম এইটুকুনি পুকুর জানো, প্রচুর গরম। যদি একটুখানি পাখা বের মানে বন্ধ করা হয়েছে অমনি কান্না আরম্ভ করে দেয়। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই এই, কত কাঁদিস?
এই তো বাইরে এনেছি তো।
শুধু ঘুমায় আর কাঁদে, ঘুমায় আর কাঁদে।
ঘুমায় আর কাঁদে, ঘুমায় আর কাঁদে। ও তো ও তো ও তো ও তো ও তো ও কি সুন্দর ঝড় উঠেছে, দেখো ঝড় উঠে গেছে, এবার জাম পড়বে আমাদের এখানে।
এখানে ঝুড়ি নিয়ে আয় তো, ঝুড়ি তাড়াতাড়ি নিয়ে আয়।
আর জাম কালকে সব নিয়ে গেছে, অত আর নেই, পড়বে না। কালকেরটা যদি থাকতো অনেক পড়ে যেত।
হ্যাঁ না, যে কটা পড়ছে
হ্যাঁ ঝড় উঠেছে কত সুন্দর, কি দারুণ হাওয়া। এই ঝড় হবে না, একটু পরেই কমে যাবে। গাছের ডালটা পড়ে গেল ওখানে, দেখো
আমি দৌড়ে যাচ্ছি জামরে।
জাম পড়েছে। এই চালের উপরে কত ডাল পড়েছে, ডালগুলো ফেলতে হবে জানো।
এই দিকে দিকে, এই দিকে দিকে, দিকে দিকে,
এইদিকে একটা জাম পড়েছে, তোলো।
এই যে, এই যে,
আরে ওখানে ধুলো না,
এ ঝুড়ি না, বালি তো।
মুখে ঢুকিয়ে নিচ্ছে, বাচ্চাদের মতো করছে, পড়ে গেলেই তুলে মানুষ ধরবে।
দিকে দিকে।
ঝরে নিয়ে চটপটে
ওই দেখ তোর পায়ের কাছে একটা।
এই অত বড় কি করছিস? বৃষ্টিও পড়ছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো
আমার না জল খাওয়াতে নাও দুটো আছে।
আর পড়বে না?
নিয়েই তো পড়বে কি, তুমি ঝুড়িটা পেতে দাঁড়িয়ে থাকো, ঝুড়ির মধ্যে এসে পড়বে একটা একটা করে।
টপটা পড়ে যদি পড়ে।
তাও এবছর বৃষ্টি দিয়েছে বলে আর একটু জাম আছে, তাই না? নাহলে পড়ে যেত সব ঝরে। ভাবলাম যে জোরে বৃষ্টি আসবে, একটু বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করবো। তা অবস্থাটা দেখো আকাশের, মানে এত জোরে হাওয়া উঠেছে, মেঘ তো পুরো কেটেই গেছে, আর খালি আকাশ গজরে যাচ্ছে। মানে কি বলে না গো, সেই ইয়ের থেকে গজরানো বেশি। হ্যাঁ
बरसने वाले बादल गरज ना, गरजने वाले बादल बरसते नहीं है।
ঠিক, মানে এত গজরাচ্ছে এত গজরাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। ঠিক আছে, ভয় দেখাচ্ছে যে আমি আসছি আসছি, কিন্তু ওই অবধিই শেষ, বৃষ্টি হবে না। তোমাকে আমি কতবার বললাম যে ঘরটা একটু ব্যবস্থা করো, নাহলে ঝড় উঠলে না একটু হেলান দিয়ে থেকে।
ঘরটা সব সব উড়ে যাবে একসঙ্গে।
হ্যাঁ ওটাই হবে লাস্ট পর্যন্ত। কি হবে বলো তো, যে তোমার ঘর শুদ্ধ চাপা পড়ে মরেই থাকতে হবে, তুমি আর ঠিক করবে না, তাই না? বললাম অন্তত যখন ঝড় উঠবে একটা হেলান দিয়ে ধরে থাকবে, কিছু ঠেকা দিতে পারো না পারো, কেন না হলে ঘরের ভিতরে হয়তো আমরা থাকলাম, দেখলাম ঘরটাই চেপে আমরা মরেই পড়ে থাকলাম, এসে দেখলাম আমরা মরে যাচ্ছি। ঘরের অবস্থা দেখেছো, বলে বলে আর ঠিক হচ্ছে না, এরকমই হয়ে আছে, ঘর পুরো হেলেই গেছে। আর ভয় লাগে যখনই ঝড় ওঠে না, ভয় লাগে যে ঘরটা না পড়ে যায়, পড়ে যাবে। ও বলছে ঘর পড়ে যাবে, কি করবে ঘর?
পাঁচতলা বানিয়ে দিচ্ছি, দাঁড়াও না।
পাঁচতলা বানিয়ে দেবে কবে? পাঁচতলা ঘর বানিয়ে দেবে বলেছে, একতলা বানানোর হচ্ছে না, আর পাঁচতলা। ওই যখন ঘরটা চাপা পড়ে যাবে তারপরে পাঁচতলা উঠে যাবে, বুঝেছো?
মরবে তুমি একা, আমি তো না।
ও আমি একা মরবো বলে তাই জন্য বানাবে না ঘর? কি সব বলা দেখেছো, বলো তুমি তো একা মরবে, আর বাচ্চাগুলো কোথায় যাবে? ওরাও তো ঘরেই থাকবে।
না, বৃষ্টি হলে ওদেরকে ওই ঘরে দিয়ে দেবো।
ও ওদেরকে ওই ঘরে দিয়ে দাও, তুমি চাপা পড়ে মরে যাও, ঠিক আছে? এটাই হলো ধান্দা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বৃষ্টি তো হলো না, রান্না বান্নাও করবো। চলো টাটা বাই, আর অন্য ভিডিওতে দেখা হচ্ছে।